প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আবার আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল কই মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো এই অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনারা এই অরিজিনাল কই মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা। এই মাছগুলো অনেকেই পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই অরিজিনাল কই মাছের পোনা আপনি পুকুরে চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন।